ওম শান্তি। আজ 25/12/2023 প্রাতঃ মুরলী। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা হলেন সকল পরিস্থিতিতেই কল্যাণকারী, সেই জন্য যে ডাইরেকশন পাও তাতে অনিচ্ছা প্রকাশ না করে সর্বদা শ্রীমত অনুসারে চলতে থাকো। আজকের প্রশ্ন, নধা ভক্তি এবং নধা পড়াশোনা দুই থেকেই যে প্রাপ্তি হয় তাতে অন্তর কি? উত্তর, নধা ভক্তিতে কেবল সাক্ষাৎকার হয়। যেমন কৃষ্ণের ভক্ত হলে তখন তাদের শ্রীকৃষ্ণের সাক্ষাৎকার হবে, রাস ইত্যাদি করবে, কিন্তু তারা কোনো বৈকুণ্ঠপুরী বা শ্রীকৃষ্ণপুরীতে যায় না। বাচ্চারা, তোমরা নধা পড়াশোনা করো, যার দ্বারা তোমাদের সকল মনোকামনা পূর্ণ হয়ে যায়। এই পড়াশোনার মাধ্যমে তোমরা বৈকুণ্ঠপুরীতে চলে যাও। আজকের গীত, আজ না হলে কাল মেঘ তো কাটবেই, ও রাতের পথিক সকাল হলো বলে। ওম শান্তি। এ কথা কে বলেছেন যে ঘরে চলো? কারোর সন্তান যদি রুষ্ট হয়ে চলে যায় তখন আত্মীয় পরিজন ইত্যাদিরা তাদের পেছনে পেছনে যায়, বলে থাকে যে কেন রুষ্ট হয়েছ, এখন ঘরে চলো। এখানেও অসীম জগতের বাবা এসে সমস্ত বাচ্চাদেরকে বলে থাকেন, ইনি হলেন বাবাও দাদাও, শরীর সম্বন্ধীয় আবার আত্মিকও। তিনি বলেন যে বাচ্চারা এখন ঘরে চলো, রাত সম্পূর্ণ হয়েছে, এখন দিন হতে চলেছে। এ তো হলো জ্ঞানের কথা, ব্রহ্মার রাত ব্রহ্মার দিন। এ কথা কে বুঝিয়েছেন? বাবা বসে ব্রহ্মা এবং ব্রহ্মা কুমার কুমারীদের বুঝিয়ে থাকেন। অর্ধেক কল্প হল রাত, অর্থাৎ পতিত রাবণ রাজ্য অথবা ভ্রষ্টাচারী রাজ্য, কারণ আসরীয় মতানুসারে চলে। এখন তোমরা শ্রীমতে রয়েছ। শ্রীমত হল ইনকগনিটো, অর্থাৎ গুপ্ত। আমরা জানি বাবা স্বয়ং আসেন, ওনার রূপ আলাদা, রাবণের রূপ আলাদা, তাতে 5 বিকার রূপী রাবণ বলা হয়ে থাকে। এখন রাবণ রাজ্য সমাপ্ত হবে, তারপর ঈশ্বরীয় রাজ্য হবে, রাম রাজ্য বলা হয়ে থাকে, তাই না? সীতার রামকে জপ করা হয় না, মালায় রাম রাম জপ করা হয়, তাই না? সেই পরমাত্মাকে স্মরণ করা হয়, যিনি হলেন সকলের সদ্গতিদাতা।
ওনাকেই জপ করতে থাকে। রাম মানে গড। মালা যখন জপ করবে তখন কখনো কোনো ব্যক্তিকে স্মরণ করবে না, তাদের বুদ্ধিতে দ্বিতীয় কেউ আসবে না। তাহলে এখন বাবা বোঝান যে রাত সম্পূর্ণ হয়েছে। এ হলো কর্মক্ষেত্র, স্টেজ, যেখানে আমরা আত্মারা শরীর ধারণ করে ভূমিকা পালন করে থাকি। 84 জন্মের ভূমিকা পালন করতে হবে। তারপর তাতে বর্ণও দেখানো হয়, কারণ 84 জন্মের হিসাবও তো চাই, তাই না? কোন কোন জন্মে কোন কুলে কোন বর্ণে আসে, সেই জন্য বিরাট রূপও দেখানো হয়েছে। সর্বপ্রথমে হল ব্রাহ্মণ। কেবল সত্যযুগীয় সূর্যবংশীতে 84 জন্ম হতে পারে না, ব্রাহ্মণ কুলেও 84 জন্ম হয় না। 84 জন্ম তো বিভিন্ন নাম রূপ দেশ কালে হয়ে থাকে। সত্যযুগীয় শতপ্রধান থেকে পুনরায় কলিযুগীয় তমপ্রধানে অবশ্যই আসতে হবে, তারও টাইম দেওয়া হয়ে থাকে। মানুষ 84 জন্ম কিভাবে নেয় এও বুঝবার মতন কথা। মানুষ তো বুঝতে পারে না। তবেই তো বাবা বলেন, তোমরা নিজের জন্মকে জানো না, আমি বলে দেই। বাবা বোঝেন যে ড্রামা অনুসারে অবশ্যই সব কিছু ভুলে যাবে। এখন এ হলো সঙ্গম যুগ। দুনিয়া তো বলে কলিযুগ, এখনো ছোট বাচ্চা। একে বলা হয় অজ্ঞানতা, ঘোর অন্ধকার। যেমন ড্রামার অ্যাক্টার্সদের জানা থাকে যে এখন নাটক সম্পূর্ণ হতে 10 মিনিট বাকি আছে। এও হলো চৈতন্য ড্রামা। এ কখন সম্পূর্ণ হয় মানুষ তা জানে না। মানুষ তো ঘন অন্ধকারে আচ্ছন্ন হয়ে রয়েছে। বাবা বলেন, গুরু গোসাই, বেদ শাস্ত্র, জপ তপ ইত্যাদির দ্বারা আমাকে পাওয়া যায় না। এসব হলো ভক্তিমার্গের সামগ্রী। আমি নিজের সময় অনুসারেই আসি। যখন রাতকে দিনে পরিণত করতে হয় অথবা অর্ধেক অনেক ধর্মের বিনাশ করে এক ধর্মের স্থাপনা করতে হয়। যখন সৃষ্টি চক্র সম্পূর্ণ হয়ে যাবে তখন আমি স্বর্গের স্থাপনা করব। তৎক্ষণাৎ রাজত্ব শুরু হয়ে যায়। তোমরা জানো আমরা পুনরায় কোনো রাজাদের কাছে জন্ম নিয়ে থাকি, তারপর ধীরে ধীরে নতুন দুনিয়া তৈরি হয়ে যায়।
সব কিছু নূতন তৈরি করতে হয়। বাবা বুঝিয়েছেন, আত্মায় পড়াশোনার সংস্কার বা কর্ম করার সংস্কার থাকে। বাচ্চারা, এখন তোমাদের আত্ম অভিমানী হওয়া উচিত। সকল মানুষই হল দেহ অভিমানী। যখন আত্ম অভিমানী হবে তখনই পরমাত্মাকে স্মরণ করতে পারবে। সর্বপ্রথম হল আত্ম অভিমানী হওয়ার কথা। সকলেই বলেও থাকে যে আমরা হলাম জীব আত্মা। এও বলে থাকে আত্মা হলো অবিনাশী, এই শরীর হলো বিনাশী। আত্মা এক শরীর ত্যাগ করে অন্য ধারণ করে থাকে। এত কিছু বলেও কিন্তু সেই অনুযায়ী চলে না। এখন তোমরা জানো যে আত্মা নিরাকারী দুনিয়া থেকে আসে, এর মধ্যে অবিনাশী পার্ট রয়েছে। এ কথা বাবা বসে বুঝিয়ে থাকেন। পুনর্জন্ম নিয়ে থাকে। ড্রামা তো হুবহু রিপিট হয়। তারপর ক্রাইস্ট ইত্যাদি সকলকে আসতে হবে, নিজের নিজের সময় অনুসারে এসে ধর্ম স্থাপন করতে থাকে। তোমাদের এখন এ হলো সঙ্গম যুগীয় ব্রাহ্মণদের ধর্ম। ওরা হলো পূজারী ব্রাহ্মণ, তোমরা হলে পূজ্য। তোমরা কখনো পূজা করবে না। মানুষ তো পূজা করবে। তাহলে বাবা বুঝিয়ে থাকেন, এ হলো কত উচ্চ পড়াশোনা, কত ধারণা করতে হয়, বিস্তারিতভাবে ধারণা করে নম্বরের ক্রমানুসারে। সংক্ষেপে তো বোঝে যে বাবা হলেন রচয়িতা আর এ হলো ওনার রচনা। আচ্ছা, এ তো বোঝো, তাই না? যে বাবা আছেন, বাবাকে তো সব ভক্তই স্মরণ করে থাকে। ভক্ত আছে, বাচ্চাও আছে। ভক্ত বাবা বলে ডাকে। যদি ভক্তই ভগবান হয় তাহলে পুনরায় বাবা বলে কাকে ডাকে এও বোঝে না। নিজেকে ভগবান মনে করে বসে পড়ে। বাবা বলেন, ড্রামা অনুসারে যখন এমন অবস্থা হয়ে যায়, ভারত একদমই শেষ খাতায় চলে যায়, তখন বাবা আসেন। ভারত যখন পুরানো হয় তখনই পুনরায় নূতন করে নির্মিত হবে। নূতন ভারত যখন ছিল তখন আর কোনো ধর্ম ছিল না, তাকে স্বর্গ বলা হয়। এখন হলো পুরানো ভারত, একে নরক বলা হবে। ওখানে ছিল পূজ্য, এখন হলো পূজারী। পূজ্য এবং পূজারীর অন্তর তো বলে দেওয়া হয়েছে। আমরাই আত্মা তথা পূজ্য, তারপর আমরাই আত্মা তথা পূজারী। আমরাই জ্ঞানী আত্মা, আমরা আত্মারাই পূজারী আত্মা। আপনিই পূজ্য, আপনিই পূজারী।
ভগবানের উদ্দেশ্যে এমন বলা হবে না। লক্ষ্মীনারায়ণকে কে বলবে? তাহলে এ কথা বুদ্ধিতে আসা উচিত যে তারা কিভাবে পূজ্য, তারপর পূজারী হয়। বাবা বলেন, কল্প পূর্বেও আমি এমনভাবে জ্ঞান প্রদান করেছিলাম, প্রতি কল্পে দিয়ে থাকি। আমি আসি কল্পের সঙ্গম যুগে, আমার নামই হল পতিত পাবন। যখন সমগ্র দুনিয়া পতিত হয়ে যায় তখন আমি আসি। দেখো, এ হলো বৃক্ষ, এখানে ব্রহ্মা ওপরে দাঁড়িয়ে রয়েছেন। প্রথমে শুরুতে দেখানো হয়, এখন সর্বশেষে রয়েছেন। যেভাবে ব্রহ্মা পরে প্রত্যক্ষ হয়েছেন তেমনভাবে উনি পরেও আসবেন। যেমন খ্রাইস্ট আছেন, পুনরায় তিনি পরে আসবেন, কিন্তু আমরা পরে অর্থাৎ শাখার অন্তে ওনার চিত্র রাখতে পারি না, বোঝাতে পারি। যেমন এই দেবী দেবতা ধর্মের স্থাপনাকার হলেন প্রজাপিতা ব্রহ্মা, এখন বৃক্ষের শেষে দাঁড়িয়ে রয়েছেন। খ্রাইস্ট হলেন খ্রিস্টান ধর্মের প্রজাপিতা, তাই না? যেমন ইনি প্রজাপিতা ব্রহ্মা, তেমনি উনি হলেন প্রজাপিতা খ্রাইস্ট, প্রজাপিতা বুদ্ধ। এনারা সকলেই হলেন ধর্মের স্থাপনাকার। সন্ন্যাসীদের হল শঙ্করাচার্য, ওনাকেই পিতা বলবে। এরা গুরু বলে থাকে। তারা বলবে আমাদের গুরু শঙ্কর ছিল শঙ্করাচার্য। তাহলে এই যে শাখার প্রথমেই দাঁড়িয়ে রয়েছেন, তিনি পুনরায় জন্মগ্রহণ করতে করতে শেষে আসেন। এখন সকলেই তমপ্রধান স্টেজে রয়েছে, এ কথাও এসে বুঝবে। পরে সালাম করতে আসবে অবশ্যই। তাদেরও বলবে, অসীম জগতের বাবাকে স্মরণ করো। অসীম জগতের বাবা সকলের উদ্দেশ্যে বলেন, দেহসহ দেহের সমস্ত সম্বন্ধকে পরিত্যাগ করো। এই জ্ঞান প্রত্যেক ধর্মাবলম্বীদের উদ্দেশ্যেই। সকলের ধর্ম পরিত্যাগ করে নিজেকে অশরীরী মনে করো, বাবাকে স্মরণ করো। যত স্মরণ করবে, জ্ঞানের ধারণা করবে, ততই উচ্চ পদ লাভ করবে। যে যতখানি জ্ঞান গ্রহণ করেছিলে ততখানি অবশ্যই এসে নেবে। বাচ্চারা, তোমাদের কত গর্ব হওয়া উচিত। আমরা হলাম বিশ্বের রচয়িতা বাবার সন্তান। বাবা আমাদের বিশ্বের মালিক বানিয়ে দেন, রাজযোগ শেখাচ্ছেন। কত সহজ কথা, কিন্তু চলতে চলতে সামান্য কথায় সংশয় চলে আসে।
একেই মায়ার তুফান বা পরীক্ষা বলা হয়ে থাকে। এ কথা তো বাবা বলেই থাকেন যে গৃহস্থ জীবনে থাকতে হবে। সকলকে ঘর পরিবার ছাড়িয়ে দিলে তখন সকলেই এখানে এসে বসে পড়বে। গৃহস্থ ব্যবহারেও উত্তীর্ণ হতে হবে। তারপর সময় অনুসারে সার্ভিস করতে থাকবে। যারা কাজকর্মাদি ছেড়ে দিয়েছে তাদেরকে পুনরায় সার্ভিসে লাগিয়ে দেওয়া হয়। তখন কেউ কেউ বিগড়ে যায়। কেউ তো মনে করে শ্রীমতেই কল্যাণ রয়েছে, শ্রীমত অনুসারে অবশ্যই চলতেই হবে। ডাইরেকশন প্রাপ্ত হয়েছে, তাতে আবার অনিচ্ছা প্রকাশ করা উচিত নয়। বাবা প্রতিটি বিষয়েই কল্যাণকারী। মায়া অত্যন্ত চঞ্চল। অনেকেই আছে যারা মনে করে এরকমভাবে থাকার চেয়ে তো কোনো কাজকর্ম ইত্যাদি করি, কেউ মনে করে বিয়ে করি, বুদ্ধি চক্কর খেতে থাকে, এই পড়াশোনা ছেড়ে দেয়। কেউ তো বাবার কাছে গ্যারান্টি করে আমরা শ্রীমত অনুসারে অবশ্যই চলব। ওটা হলো আসুরীয় মত, এ হলো ঈশ্বরীয় মত। আসুরীয় মতানুসারে চলার কারণে অনেক কড়া সাজা ভোগ করতে হয়। ওরা আবার গরুড় পুরাণে ভয় দেখানোর মনোরঞ্জক কথা লিখে দিয়েছে, যাতে বেশি পাপ না করে। কিন্তু তবুও থোড়াই শোধরায়। এসব কথা বাবা বুঝিয়ে থাকেন। জ্ঞানের সাগর কোনো মানুষ হতে পারে না। জ্ঞানের সাগর নলেজফুল বাবা। বাবা বোঝাচ্ছেন, যে বোঝে সে পুনরায় বোঝায়, বলে এ হলো সঠিক কথা, আমরা আবার আসব। তারপর প্রদর্শনীর থেকে বাইরে বেরোয় আর শেষ। হ্যাঁ, কোনো দু তিনজন যদি বেরোয় তাও ভালো। প্রজা তো অনেক তৈরি হতে থাকে। উত্তরাধিকার পাওয়ার যোগ্য কেউ মুশকিলই বেরোয়। রাজা রানীর এক দুটি সন্তান হবে, তাদেরকে রাজকুলের বলা হবে। প্রজা তো কত অগণিত হয়ে থাকে। প্রজা তো ঝট করেই হয়ে যায়, রাজা কি থোড়াই হয়? 16,108 ত্রেতার শেষে গিয়ে হয়। প্রজা তো কোটি কোটি হবে। এ কথা বোঝার জন্য বড় বিশাল বুদ্ধি চাই। আমরা পারলৌকিক বাবার থেকে উত্তরাধিকার গ্রহণ করছি। বাবার আদেশ হলো আমায় স্মরণ করো আর উত্তরাধিকারকে স্মরণ করো। মনমনা ভব আর মধ্যাজি ভব। স্বর্গ হলো বিষ্ণুপুরী আর এ হলো রাবণপুরী।
শান্তিধাম, সুখধাম আর দুঃখধাম, এ কথা বাবা বুঝিয়ে থাকেন। বাবাকে স্মরণ করলে অন্তিম সময়ে যেমন মতি তেমন গতি হয়ে যাবে। মনে করো ভক্তি মার্গে শ্রীকৃষ্ণকে স্মরণ করে, কিন্তু এমন নয় যে শ্রীকৃষ্ণপুরীতে পৌঁছে যাবে। না, ধ্যানে শ্রীকৃষ্ণপুরীতে গিয়ে রাস ইত্যাদি করে ফিরবে। এ হল নধা ভক্তির প্রভাব, যার ফলে তাদের সাক্ষাৎকার হয়ে যায়, মনোকামনা পূর্ণ হয়। এছাড়া সত্যযুগ তো হলো সত্যযুগী, ওখানে যাওয়ার জন্য আবার নধা পড়াশোনা চাই, নধা ভক্তি নয়। পড়তে থাকো, মুরলি অবশ্যই পড়া উচিত, সেন্টারে অবশ্যই যেতে হবে, না হলে মুরলি নিয়ে ঘরে অবশ্যই পড়ো। কাউকে বলা হয় সেন্টারে যাও, প্রত্যেকের জন্য আলাদা আলাদা, সকলের জন্য এক কথা হতে পারে না। এমন নয় যে বাবা বলেন দৃষ্টি দিয়ে খাও ব্যাস, কিন্তু বাবা বলেন নিরুপায় অবস্থায় আর কিছু না করতে পারলে তখন দৃষ্টি দিয়ে খাও। এছাড়া সকলের জন্য বাবা থোড়াই বলবেন। যেমন বাবা কাউকে বলেন বায়োস্কোপে অবশ্যই যাও, কিন্তু তা সকলের জন্য নয়। কারোর সাথে যেতে হয় তখন তাকেও জ্ঞান দিতে হবে। ওটা হলো পার্থিব জগতের নাটক, এ হলো অসীম জগতের নাটক। তাহলে সার্ভিস করতে হবে, এমন নয় কেবল দেখার জন্য যেতে হবে, শ্মশানে গিয়েও সার্ভিস করতে হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। 1 নম্বর, বাবার প্রতিটি কথায় কল্যাণ রয়েছে, এটা মনে করে নিশ্চয় বুদ্ধি হয়ে চলতে হবে। কখনোই সংশয়ে আসা উচিত নয়। শ্রীমতকে যথার্থ রীতি অনুযায়ী বুঝতে হবে। 2 নম্বর, আত্ম অভিমানী হয়ে থাকার অভ্যাস করতে হবে। ড্রামায় প্রত্যেক অ্যাক্টরের অনাদি পার্ট রয়েছে, সেই জন্য সাক্ষী হয়ে দেখার অভ্যাস করতে হবে। বরদান, সর্বদা সুরক্ষা রেখার ভেতর পরমাত্ম ছত্রছায়ার অনুভবকারী মায়াজিৎ ভব। সর্বদা সুরক্ষা রেখার ভেতর পরমাত্ম ছত্রছায়ার অনুভবকারী মায়াজিৎ ভব। ব্যাখ্যা, বাবা আর তুমি, এটাই হলো সুরক্ষা রেখা। এই রেখাই হলো পরমাত্ম ছত্রছায়া। যে এই ছত্রছায়ার রেখার ভেতরে রয়েছে তার কাছে মায়া আসার সাহসও করতে পারে না। তারপর পরিশ্রম কি, বাধা কি, বিঘ্ন কি, এই শব্দগুলো সম্বন্ধে অবিদ্যা হয়ে যাবে। সর্বদা সুরক্ষিত থাকবে, বাবার হৃদয়ে সমাহিত থাকবে। এটাই হলো সবচেয়ে সহজ এবং তীব্র গতিতে যাওয়ার অথবা মায়াজিত হওয়ার পুরুষার্থ। স্লোগান, দিব্য গুণের সর্ব অলঙ্কারগুলির দ্বারা সুসজ্জিত হয়ে থাকো, তাহলে অহংকার আসতে পারবে না। দিব্যগুণের সর্ব অলঙ্কারগুলির দ্বারা সুসজ্জিত হয়ে থাকো, তাহলে অহংকার আসতে পারবে না। আজকের সমান, আমি পরমাত্ম ছত্রছায়ার অনুভবকারী মায়াজিৎ আত্মা। ওম শান্তি।